জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কবে? সঠিক উত্তর হচ্ছে সতেরোই মার্চ উনিশশো বিশ সালে। লেডি উইথ the lamp হিসেবে পরিচিত কে? সঠিক উত্তরটি হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। বাংলা সনের একত্রিশ দিনের মাস কয়টি? বাংলা সনের একত্রিশ দিনের মাস হচ্ছে ছয়টি। বাংলাদেশের প্রথম আর্সেনিক ট্রিটমেন্ট প্লান্ট কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম আর্সেনিক ট্রিটমেন্ট প্লান্ট অবস্থিত হচ্ছে টুঙ্গিপাড়া। বাংলাদেশের কোন জেলায় অর্গানিক চা উৎপন্ন হয়? সঠিক উত্তরটি হচ্ছে পঞ্চগড় জেলায়। গন্ডোয়ানাল্যান্ড কোন স্থানের পূর্ব নাম? গন্ডোয়ানাল্যান্ড হচ্ছে দিনাজপুরের পূর্ব নাম। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য হচ্ছে পাঁচটি। ঘূর্ণিঝড় ও দুর্যোগের ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্র কোনটি? ঘূর্ণিঝড় ও দুর্যোগের ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্রটি হচ্ছে স্পার্স। বাংলাদেশের সর্ববৃহৎ সার কারখানা কোথায় অবস্থিত? বাংলাদেশের সর্ববৃহৎ সার কারখানাটি অবস্থিত হচ্ছে ফেঞ্চুগঞ্জে। বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। বাংলাদেশ কোন অলিম্পিক গেমসে প্রথম অংশগ্রহণ করে? বাংলাদেশ প্রথম অংশগ্রহণ করেছিল হচ্ছে লস অ্যাঞ্জেলস অলিম্পিক গেমসে। বাংলার প্রাচীনতম শিলালিপি ব্রাহ্মী লিপি কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তরটি হচ্ছে মহাস্থানগড়। তিন বিঘা করিডোর কোন জেলায়? তিন বিঘা করিডোর অবস্থিত হচ্ছে লালমনিরহাট জেলায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে চারটি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্ধারিত হন? সঠিক উত্তরটি হচ্ছে দুই বছর। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত হচ্ছে অস্ট্রেলিয়া। অ্যাডামস প্যাক তীর্থস্থানটি কোথায় অবস্থিত? অ্যাডামস প্যাক তীর্থস্থানটি অবস্থিত হচ্ছে শ্রীলঙ্কায়। তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় হচ্ছে তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় ভারত ও পাকিস্তানের মধ্যে।
বঙ্গবন্ধু দ্বীপ কোথায় অবস্থিত? বঙ্গবন্ধু দ্বীপ অবস্থিত হচ্ছে সুন্দরবনের দক্ষিণে। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? মাদার তেরেসা জন্মগ্রহণ করেন হচ্ছে মেসিডোনিয়ায়। সুন্দরবনে সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক পদ্ধতি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? সঠিক উত্তরটি হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। বাংলাদেশে সবচেয়ে বেশি কয়লা উৎপাদন হয় কোন জেলায়? বাংলাদেশের সবচেয়ে বেশি কয়লা উৎপাদন হয় হচ্ছে দিনাজপুর জেলায়। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে কাবাডি। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতাকে? অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হন্ডুরাস কোন মহাদেশে অবস্থিত? হন্ডুরাস অবস্থিত হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কোন দেশের শান্তিরক্ষী সবচেয়ে বেশি নিয়োজিত? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ। যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে সে দুটি নাম কি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ভারত ও মায়ানমার। ভারত ও মিয়ানমারের সাথে আমাদের সীমান্ত রয়েছে। এসডিজি এর কত নং অভীষ্টে ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অভীষ্ট দুই। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন এ এইচ এম কামরুজ্জামান। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার স্বাধীন নবাব ছিলেন প্রথম মুর্শিদ কুলি খান। বাংলাদেশের বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সঠিক উত্তরটি হচ্ছে বঙ্গ। কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে? সঠিক উত্তরটি হচ্ছে মুসলিম। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করে? সঠিক উত্তর হচ্ছে ফা হিয়েন। কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদের বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারেন? সঠিক উত্তর হচ্ছে একশো দুই। কারাগারের রোজনামচা গ্রন্থটির বন্দুক দফা বলতে কোন ধরনের কয়েদিদের বোঝানো হয়েছে? সঠিক উত্তর হচ্ছে মেথর। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহধর্মিণীকে কোন নামে অভিহিত করা হয়? সঠিক উত্তর হচ্ছে বঙ্গমাতা। বঙ্গবন্ধু কত সালে ছয় দফা আন্দোলন শুরু করেন? সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছেষট্টি সালে।
দানিউব নদী কোন মহাদেশে অবস্থিত? দানিউব নদী অবস্থিত হচ্ছে ইউরোপ মহাদেশে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত অনুষ্ঠান নয় হচ্ছে গানের ডালি। বাকি সবগুলো অর্থাৎ বজ্রকণ্ঠ, জল্লাদের দরবার, চরমপত্র এগুলো স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত অনুষ্ঠান। উনিশশো একাত্তর সালে পণ্ডিত রবিশঙ্কর এবং জর্জ হ্যারিসন কর্তৃক আয়োজিত the concert for Bangladesh কোন শহরে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? বাংলাদেশের সাথে ভারতের সীমানা হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। নির্মাণাধীন মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর কোন উপজেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে মহেশখালী। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে কোন বিদেশি নাগরিক বীর প্রতীক খেতাবে ভূষিত হয়েছেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে বীর প্রতীক খেতাবে ভূষিত হয়েছেন উইলিয়াম এ এস অডারল্যান্ড। নাটোরের দীঘাপতিয়ার জমিদার বাড়িটি এখন কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে উত্তরা গণভবন। বৈশাখী কোন অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? বৈশাখী হচ্ছে পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব। দুই হাজার একত্রিশ সালে বাংলাদেশে ও ভারতে কততম ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে পনেরোতম। উইকিপিডিয়া কি? উইকিপিডিয়া হচ্ছে মুক্ত বিশ্বকোষ। বঙ্গবন্ধুকে রাজনীতির নান্দনিক বলেছেন কে? বঙ্গবন্ধুকে রাজনীতির নান্দনিক বলেছেন হচ্ছে শেখ হাসিনা। কোন দেশ কত উন্নত তা বোঝা যায় কোনটি বিবেচনা করে? সঠিক উত্তর হচ্ছে দেশের প্রাকৃতিক সম্পদ। তবে মাথাপিছু বিদ্যুৎ শক্তির ব্যবহারও সঠিক উত্তর হতে পারে, তবে বেস্ট দেশের প্রাকৃতিক সম্পদ। নিচের কোনটি সুনীল অর্থনীতির সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে সমুদ্র সম্পদ। বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কত? বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ হচ্ছে দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ সন। শিশুর সহায়তা হটলাইন নম্বরটি কত? শিশুর সহায়তা হটলাইন নম্বরটি হচ্ছে এক শূন্য নয় আট। কাগজবিহীন প্রতিষ্ঠান কোনটি? কাগজবিহীন প্রতিষ্ঠান হচ্ছে ই অফিস। কত বছরের গড় আবহাওয়াকে কোনো অঞ্চলের জলবায়ু বলে? সঠিক উত্তর হচ্ছে তিরিশ থেকে চল্লিশ। লং ওয়াক টু ফ্রিডম গ্রন্থের লেখক হচ্ছে নেলসন ম্যান্ডেলা। নখে কোন প্রোটিন থাকে? নখে থাকে হচ্ছে ক্যারোটিন। বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয় কোন তারিখে? বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয় হচ্ছে দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। কোন তাপমাত্রায় সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেল একই পার্ট পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে মাইনাস ফোরটি প্লাস মাইনাস। বঙ্গবন্ধু এক স্যাটেলাইটটি কোন কোম্পানির রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে স্পেস এক্স। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে কোন সালে উন্নয়নশীল দেশের কাতারে উন্নীত হবে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল। মুক্তিযুদ্ধ ভিত্তিক ছায়াছবি ওরা এগারো জন এর পরিচালককে? সঠিক উত্তর হচ্ছে চাষী নজরুল ইসলাম। বায়ুমণ্ডল শতকরা কত ভাগ কার্বন ডাই অক্সাইড বিদ্যমান? বায়ুমণ্ডলে শতকরা শূন্য দশমিক শূন্য তিন ভাগ কার্বন ডাই অক্সাইড বিদ্যমান। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। আজাদ হিন্দ ফৌজ এর সর্বাধিনায়ক কে ছিলেন? আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক ছিলেন হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। নিচের কোনটি ঋণাত্মক কাজের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে ওঠা। বঙ্গবন্ধু হাইটেক সিটি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে গাজীপুর জেলায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? সঠিক উত্তর হচ্ছে একুশ অনুচ্ছেদে।